হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা 2025 বাংলা ২য় পত্র ঢাকা বোর্ডের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন আমরা সমাধান করব ঢাকা বোর্ডের সম্পূর্ণ বাংলা ২য় পত্র প্রশ্ন। তো তোমরা যারা যারা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে আসছো সম্পূর্ণ সমাধানটা দেখে নাও এবং কার কত হয়েছে অবশ্যই কিন্তু আমাদেরকে বলো না। তো চলো আমরা 1 নম্বর উত্তর দিয়ে শুরু করবো বন্ধুরা। 1 নম্বর দেখো, খ ছিল যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ শুদ্ধ উচ্চারণ লেখো। এখানে কিন্তু শুদ্ধ উচ্চারণগুলো দেখতে পাচ্ছ লাল বক্সের মাধ্যমে দেওয়া আছে, তোমরা জাস্ট এখান থেকে একটু সুন্দর করে দেখে নাও যে তোমার অ্যান্সারগুলো ঠিক আছে কিনা। এটার সাথে দেখো, অধ্যক্ষ ইতিমধ্যে উদ্যোগ ঐকতান কল্যাণ চর্যাপদ তারপর ধন্যবাদ এবং পদ্য, সকল অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও এবং দেখো তোমাদের কয়টা হয়েছে। অ্যান্সারগুলো কিন্তু 100% সঠিক রয়েছে। 2 নংয়ে দেখো, 2 নংয়ের ক্ষয়ের মধ্যে যা ছিল যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো। এখানে শুদ্ধ বানানগুলো কিন্তু ভিতরে দেওয়া আছে, অধ্যয়ন, অপরাহ্ন, আমাবস্যা, তারপরে দেখো গ্রামীণ দণ্ডবিধি প্রতিযোগিতা, বিভীষিকা, রেজিস্ট্রেশন বন্ধুরা। তারপরে ঢাকা বোর্ড 3 নংয়ে চলো, 3 নংয়ের অ্যান্সারগুলো এখানে দেখো, নিম্নরেখা যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো। এখান থেকে আমরা যদি একটু খেয়াল করি তো প্রথম যে 1 নং ছিল ওটা হবে বিশেষ্য, 2 নং হচ্ছে যোজক, 3 নং হচ্ছে আবেগ, 4 নং হচ্ছে বিশেষ্য, 5 নং বন্ধুরা সর্বনাম, তারপরে 6 হচ্ছে অনুসর্গ, 7 হচ্ছে যোজক এবং 8 দেখতে পাচ্ছ 8 কিন্তু হবে বিশেষ্য। এই হচ্ছে অ্যান্সারগুলো তোমাদেরকে দিলাম। তো এখানে দেখো আমরা পরবর্তীতে চলে যাব 4 নংয়ে বন্ধুরা, ঢাকা বোর্ড। 4 নংয়ে কি ছিল এখানে দেখো, যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তো এখানে আমরা ব্যাস বাক্য সহ সমাসগুলো দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট এখান থেকে একটু মিলাই নাও। কাগজ কলম, কাগজ ও কলম, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তেপান্তর, তিন প্রান্তরের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। নবীন বরণ, নবীনদের বরণ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। তারপর দেখো মুখচন্দ্রের ন্যায় উপমিত কর্মদ্বারাই সমাস। ঘনের শিক্ষা অথবা গণের নিমিত্তে শিক্ষা, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস এবং চতুর্থী তৎপুরুষ সমাস। তোমরা যেটা দিবা সেটাই কিন্তু এখান থেকে হবে। তারপর দেখো বনবাস, বনে বাস, সপ্তমী তৎপুরুষ সমাস। তারপরে দেখো সিংহচিহ্নিত আসন, মধ্যলোপী কর্মদ্বারায় সমাস। তারপরে কাজল কাল, দেখো কাজলের ন্যায় কালো, উপমান কর্মদ্বারায় সমাস। তো এ হচ্ছে 4 নংয়ের সঠিক অ্যান্সার। আমরা এখন 5 নংয়ে চলে যাব। 5-এ কি ছিল দেখো, নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যের রূপান্তর করো, বাক্যান্তর জাদুঘর আমাদের আনন্দ দেয়, এটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। তো এখান থেকে আমরা দেখো জাদুঘর কি আমাদের আনন্দ দেয় না, এটা হবে অ্যান্সার। 2 নাম্বার দেখো সর্বদা তার মনে দুঃখ, এটা বিষয় কি দুঃখই না তার মনে, এটা হবে অ্যান্সার। তিনি সঠিক অ্যান্সার, তিনি ধনী হলেও দাতা নন। 4 হচ্ছে দেখো যখন সূর্যোদয় হয় তখন পদ্ম ফুটে। 5 হবে তাদের ভুলটা যথাসময়ে ভাঙে। 6 হবে ঘটনাটাকে অত্যন্ত ভয়ঙ্কর। 7 হবে মানুষ অমর নয়। তারপর 8 দেখো তিনি জ্ঞানী এবং বিনয়ীও ছিলেন। তারপর আমরা 6-এ চলে যাব। 6 দেখো কি ছিল, যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। এখানে বাক্য শুদ্ধ করে দেওয়া আছে, উত্তর বক্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো বক্সের মধ্যে একটু খেয়াল করো। আমিনা বুদ্ধিমতী মেয়ে, তারপর সব ছাত্র উপস্থিত আছে অথবা ছাত্ররা উপস্থিত আছে, তিনি সপরিবারের অনুষ্ঠানে উপস্থিত। দেখো সে এ মোকদ্দমায় সাক্ষ্য দিয়েছে। তারপর অশ্রুতে বুক ভেসে গেলে অথবা চোখ জলে ভরে গেলে এখানে দেওয়া আছে। দেখো 6 নাম্বার পরবর্তী সময়ে তারপরে দেখো পরবর্তীকালে আপনি আবার আসবেন অথবা মাদকাসক্তি ভালো নয়। তারপর 8 নম্বর দেখো সাবধানে চলবে অথবা সাবধানতা পূর্বক চলবে। 10টি পারিভাষিক শব্দ এখানে লেখা বলা হয়েছে, পারিভাষিক রূপ লিখতে বলা হয়েছে। এখানে শব্দ আছে রিপাবলিক, প্রজাতন্ত্র, আইওয়াস, ধোকা, এখানে সকল অ্যান্সারগুলো দেওয়া আছে। তোমরা জাস্ট এখান থেকে অ্যান্সারগুলো বন্ধুরা দেখে নাও। তারপরে এখানে আমরা চলো তো একটা যে অ্যান্সারগুলো দিয়ে দিলাম, তোমরা এখান থেকে মিলিয়ে নিবা। 8 নাম্বার, এখন তোমরা দেখো রচনামূলক অংশ চলে আসছে, আশা করি বাকিগুলো তোমরা লিখতে পেরেছো। এই ছিল কিন্তু ঢাকা বোর্ডের আজকে সম্পূর্ণ ব্যাকরণ অংশের সমাধান। তো তার কার কতটা করে হয়েছে, অ্যান্সারগুলো ঠিক আছে কিনা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। তুমি কত পেতে পারো সেটাও জানাতে ভুলবে না। অন্যান্য সকল বোর্ডের সমাধান দেওয়া হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।